বিধানসভা ভোটের আগে তৃণমূলের থিম সং রিলিজ করল কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের সদস্যরা। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. ছাব্বিশে বিধানসভা ভোট, আর তার আগেই আজ রামনবমীর দিন তৃণমূলের থিম সং উদ্বোধন হলো কৃষ্ণনগরের শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে। প্রধানত কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক মজুমদার এবং অন্যান্য সদস্যদের উদ্যোগেই এই থিম সং রিলিজ হলো আজ। আজকের এই অনুষ্ঠানে জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুশান্ত মণ্ডল ও জেলা তৃণমূল যুব কংগ্রেসের কার্যকরী সদস্য কুণাল চৌধুরী সহ শহর তৃণমূল যুব কংগ্রেসের একাধিক সদস্যবৃন্দ। তৃণমূল যুব কংগ্রেসের সদস্যদের ভেতরে আজকে শহরে উন্মাদনা ছিল যথেষ্ট তুঙ্গে। এই থিম সং রিলিজকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকের মাধ্যমে কৌশিক মজুমদার, সুশান্ত মণ্ডল জানালেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরলস প্রচেষ্টায় বিগত দিনগুলিতে বাংলার মা মাটি মানুষের যে উন্নয়ন সাধন হয়েছে এবং রাজ্যের বিভিন্ন স্তরে উন্নয়নের যে ধারা অব্যাহত রয়েছে সেগুলি সম্বন্ধে মানুষকে সম্যক ধারণা দেওয়ার জন্য এবং উন্নয়নের গতিকে জনসাধারণের সামনে উপস্থাপিত করার জন্যই তারা আজ এই থিম সংটি উদ্বোধন ঘটালেন। বলাই বাহুল্য, শহরের রাজনৈতিক মহলের একাংশের দাবি, এই থিম সং রিলিজের মধ্যে দিয়ে আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক প্রস্তুতি পর্বের শুভ মহরত হয়ে গেল আজ, তা বলাই বাহুল্য।
ভোট বলে না, ভোট তো আমাদের সামনে দু হাজার একুশ সালে রয়েছে, কিন্তু আমাদের শুধু ইলেকশন বলেই নয়, আমরা এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য, যুব, ছাত্র, মহিলা প্রত্যেকের জন্য যে কাজ, যে উন্নয়নটা করেছে সেটাকে আমরা একটা নতুন আঙ্গিকে মানুষের কাছে, কুণালদা যেটা বললো যে ঘরে ঘরে পৌঁছে যাওয়ার যে অভিপ্রায়, সেটা আমরা করার জন্য এই গানটি আমরা করেছি। একটি অন্য আঙ্গিকে মানুষের কাছে আমরা যাতে পৌঁছে যেতে পারি, তৃণমূল কংগ্রেসের বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে যেতে পারি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা যেভাবে মানুষের কাছে পৌঁছানোর কথা তিনি বলেছেন সেটা যেন পৌঁছে যেতে পারি, সেটা একটা অন্য আঙ্গিকে আমরা পৌঁছে দেওয়ার জন্য একটা চেষ্টা করেছি।
আজ আমরা কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা যুব তৃণমূল একটা থিম সং আর কি আমরা পাবলিশ করলাম।
আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে তৃণমূল যুব কংগ্রেসের মধ্যে যারা যুব কংগ্রেসটা করেন, যে সমস্ত যুব ভাইয়েরা, তাদের উদ্দেশ্যে তাদেরকে আরো মোটিভেট করার জন্য আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা এই থিম সংটা প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা বুথে আমরা পৌঁছে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উন্নয়ন, যে সমস্ত প্রকল্পগুলি মানুষ সরাসরি সেটা পাচ্ছেন, সেই সমস্ত কর্মসূচি, সেই সমস্ত উন্নয়নকে আমরা যারা আরো ত্বরান্বিত করতে পারি এবং মানুষের কাছে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এই কাজগুলো করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকার সবসময় আপনাদের পাশে আছেন, তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই থিম সংটা আমরা পাবলিশ করলাম তৃণমূল কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।